আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। সকলকেই পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের শুভকামনা, শুভেচ্ছা ও ভালোবাসা। কারণ আজ দেশ আজকের দিনে স্বাধীন হয়েছিল, তাই আমরাও কিন্তু এই স্বাধীনতা দিবসের জন্যই স্বাধীনতাটা আর কি উপভোগ করতে পারি, এটাই আর কি, তাই না? তো যাই হোক, এই স্বাধীনতা দিবসে সত্যি মনের ভিতরে একটা অন্যরকম কাজ করে, মনের ভিতরে একটা নিজেদের প্রতি গর্ব অনুভব অনুভব আর কি হয় যে আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, তাই তো? যাই হোক, আজকে স্বাধীনতা দিবসের দিন তোমাদেরকে একটা সুখবর দিতে চলেছি। এবার কিন্তু shorts channel যারা, তারা কিন্তু নাচ করো, টেন মিলিয়ন ভিউজের টেনশন শেষ। আর কিন্তু টেন মিলিয়ন ভিউজের টেনশন নেই, কারণ ইউটিউব থেকে একটা বড় বিশাল আপডেট দিয়ে দিয়েছে, যেটাতে তোমাদের ভিউজের পক্ষে বিশাল একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে, আর যেটাতে তোমরা শুনলেই তোমাদের মন একদম কেঁপে উঠবে আনন্দে, ঠিক আছে, নেচেও উঠবে তার সাথে। তো চলো প্রথমে ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel P S Songsar. P S সংসারের আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ আর কি ভালোবাসা দিয়ে ভিডিও, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমেই আমি হ্যাঁ তোমাদেরকে একটা খবর দেব, যে খবরটা হচ্ছে ইউটিউবে যারা শর্ট ভিডিও করছো, ঠিক আছে, অবশ্যই প্রফেশনালভাবে যারা শর্ট ভিডিও করছো এবং প্রত্যেকটা টাইমে টাইমে পোস্ট করছো, এসইও করে পোস্ট করছো এবং ভিউজও মোটামুটি হচ্ছে, কিন্তু তোমরা সাবস্ক্রাইবার গেইন করতে পারছো না আর কি, সাবস্ক্রাইবার বাড়াতে পারছো না, ঠিক আছে, বা ভিউজ বাড়াতে পারছো না। এবার কিন্তু আর চিন্তা করো না, এবার প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে স্মুথলি হয়ে যাবে, কারণ ইউটিউব থেকে তোমাদেরকে করিয়ে দেওয়ার জন্য স্পেশাল কিছু রুলস দিয়ে দিয়েছে, আর সেগুলো প্রত্যেকটা শুনলে পরে তোমাদের ভীষণ আনন্দ হবে, খুব আনন্দ হবে, ঠিক আছে? তো প্রথমেই একটা কথা বলে দিই, যারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ঠিক আছে? সমস্ত কাজ অনলাইনের মাধ্যমে হয়, ভিডিও কলের মাধ্যমে। যারা দূরে রয়েছে আর যারা আমার বাড়ি নবদ্বীপ ধারে কাছে রয়েছে, তারা অবশ্যই আমার কাছে এসে কাজ করতে পারো। তো চলো প্রথম কথা, প্রথম আর কি মেন থিমে চলে আসি, যেটা চ্যানেলের মেন কথা, যেটা নিয়ে আজকের ভিডিও, যে আজকে আমরা শর্টস নিয়ে কত কিছু করছি, আর বেশিরভাগ একশোটা চ্যানেলের মধ্যে আমি দেখলাম সত্তরটা চ্যানেলই হচ্ছে শর্টস নিয়ে কাজ, কারণ তাদের সময় নেই প্রথমত, দ্বিতীয়ত যে তারা এডিট করতে পারে না, থাম্বনেল করতে পারে না, টাইটেল দিতে পারে না, ডেসক্রিপশন দিতে পারে না, সেই জন্য তারা শর্টসটাকে বেছে নিয়েছে যে ছোটো ছোটো শর্টস করবে এবং সেটাকে খুব ভালোভাবে প্রেজেন্টেশান করবে, তাই তো? কিন্তু অনেকে যেমন খালি ঠোঁটটাকে নাড়িয়ে রিলস করছে, এরকম কিছু করো না, কারণ এতে কিন্তু ভিউজ তো পাবেই না, এতে তোমাদের চ্যানেলেরই কিন্তু ক্ষতি হবে, ঠিক আছে? তো চলো এইবার আমি পরেরটায় চলে যাচ্ছি, যেটা মেন কথা বলছিলাম যে টেন মিলিয়ন ভিউজটা কেন চিন্তা শেষ।
তো টেন মিলিয়নের ভিউজের চিন্তা কেন শেষ বললাম আমি, কারণ আগে যেমন তোমরা ইউটিউব কিছুদিন আগে আপডেট দিয়েছিল যে থ্রি সেকেন্ড মানে তিন সেকেন্ডের উপর কিন্তু দেখতে হবে কোনো একটা ভিডিও, তবেই কিন্তু সেই এনগেজমেন্ট ভিডিও ভিউজটা কাউন্ট হবে। কিন্তু এখন কিন্তু তা নয়, এখন এক দু সেকেন্ড মানে স্ক্রল করে করে যেই ভিউজটা ভিডিওটা চলে যাবে, মানে তোমরা দেখবে না, অনেকে আছে যে আমাদের ভিডিও যাচ্ছে স্ক্রল করে সামনে এলো সরিয়ে দিল, সেই ভিউজটাও কিন্তু আমাদের কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা বিশাল বড় একটা আমূল পরিবর্তন। কিন্তু আগে এই ভিউজটা ধরতো না, আগে এনগেজমেন্ট ভিউজটাই ধরতো, কিন্তু এখন থেকে কিন্তু তা না, এখন থেকে কিন্তু আমাদের সেই স্ক্রল ভিডিওটাও কিন্তু আমাদের ধরবে ইউটিউব, এবং আমাদের সেটা ভীষণ একটা উপকারী হলো এই যে খবরটা। তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে কোন ভিউজগুলো কাউন্ট হবে। তো আমরা কি করব, ফার্স্ট ইউটিউবে চলে আসবো। এ দেখো, অনেক সময় বাচ্চারা ভিডিও দেখে, বাচ্চারা কিন্তু নিজেদের পছন্দ মতন সবসময়ের জন্য ভিডিও বেছে টেছে দেখে, ঠিক আছে? তাদের হয়তো সে কার্টুন দেখছে বা অন্য কিছু দেখছে, বেছে বেছে দেখে। দেখা গেল এই যে আমার ফার্স্ট চ্যানেলে এই ভিডিওটাই রয়েছে, দিয়ে এবার এই ভিডিওটা দেখলাম, তারপর এটারও পছন্দ হলো না, এই যে ঘুরিয়ে দিলাম, এই যে এরকম করে ঘুরিয়ে দিলাম, এই যে এরকম করে ঘুরিয়ে দিলাম, এই যে এরকম করে করে যে আমি সেই স্ক্রল করে করে ঘুরিয়ে দিচ্ছি, এতেও কিন্তু এই যে এক ভিউজ, দু ভিউজ, তিন ভিউজ, চার ভিউজ, পাঁচ ভিউজ, এরকম করে করে কিন্তু প্রত্যেকের ভিউজটা কাউন্ট হচ্ছে। প্রত্যেকে এই যে যতজনেরটা আমি সরিয়ে দিলাম সবার কাউন্ট হচ্ছে। তার থেকেও বড় কথা আরেকটা যেটা মেন খবর, যেমন একটা বাচ্চাদের ভিডিও বা বড়দের ভিডিও, যেমন এই নাচের ভিডিওটা আমার খুব ভালো লাগছে, আমি এই যে ফুল দেখছি, এইটা ধরো ভালো লাগলো, পুরোটা দেখলাম, তারপরে কি হলো আবার এই ভিডিওটা শেষ হলো, দিয়ে কিন্তু আবার আরম্ভ হলো। আগে কি হতো, একবার দেখে নেওয়ার পর যদি আবার দুবার তিনবার চারবার চালাতাম, সেই কিন্তু ভিউজটা একবারই কাউন্ট হতো, কিন্তু এখন না। এখন যদি একবার চালাই একটা ভিউজ, এই গানটাই যদি আমি দুবার চালাই দুবার ভিউজ, এই গানটাই যদি আমি তিনবার চালাই, মানে এই ভিডিওটা যদি তিনবার চালাই, এরকম করে দশবার চালালে দশটা ভিউজ কাউন্ট হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এখন কিন্তু টেন মিলিয়ন ভিউজ করা মানে একদম হাতের মুঠোয়, কারণ এইভাবে স্ক্রল করে গেলে আমাদের ভিডিও না দেখলেও কিন্তু আমাদের ভিউজ আসবে। আবার কি আমাদের যদি আমরা দুবার তিনবার চারবার করে নিজেদের ভিডিও দেখি, তাহলেও কিন্তু আমাদের এই ভিডিওর কাজগুলো কিন্তু মানে এরকমভাবে যে এই যে তিনবার চারবার করে যে আমরা যে সরাই সরিয়ে দেখছি, এতেও কিন্তু ভিডিওতে আমূল পরিবর্তন আসবে, মানে আমাদের ভিউজগুলো কাউন্ট হবে। মানে যাদের ভিডিওটা আমাদের ভালো লাগে, বাচ্চারা বিশেষ করে যারা ফোন ঘাটে তারা তো স্ক্রল করে করেই চলে যায়, কিন্তু তবুও কিন্তু আমাদের ভিডিওগুলোর ভিউজ আমরা পেয়ে যাব। এবং যারা দুবার তিনবার করে দেখবে এই ভিডিওগুলো, তারা কিন্তু তারা কিন্তু বিশাল একটা আমূল পরিবর্তনের ভিউজ পেয়ে যাবে। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো যে টেন মিলিয়ন ভিউজে এইভাবে করে কতটা ভিউজ এগিয়ে যাচ্ছে। তা নিশ্চয়ই তোমাদের খুব আনন্দ হচ্ছে এই খবরটা পেয়ে যে কিভাবে তোমরা ভিউজটা কাউন্ট করলে এবং কিভাবে তোমাদের ভিউজটা টেন মিলিয়ন ভিউজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে নব্বই দিনের মধ্যে। কারণ যেভাবেই দেখুক না কেন তোমাদের ভিউজ তোমাদের কাছেই থাকছে, তাই তো? তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট এবং হাইপ করে দেবে। হাইপটা কোথায় করতে হবে তোমাদের বলেইছি, লাইক করবে, লাইকের জায়গায় দেখবে হাইপ অপশানটা কমেন্টের জায়গায় চলে আসবে, সেখান থেকে কিন্তু হাইপটা করে দেবে, ঠিক আছে? তো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা আজকে একটু ছোট করেই হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আজকে নমস্কার।